তো গ্রীষ্মের প্রচণ্ড গরম, আজকে আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি গরম। তো কৃষ্ণচূড়া আগুনের ফুলকানি নিয়ে ফুটেছে, গ্রীষ্মের এটা নিয়ম। তো গ্রীষ্মের এই গরমের তীব্রতা আজকে এত অনুভব হচ্ছে। তো একটু পায়ে হেঁটে হেঁটে বিকেল টাইমে আপনাদেরকে শেয়ার করব। আমাদের এই kazivlogs ভিডিওটা না টেনে টেনে দেখবেন সবাই, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বিকেলবেলা জায়গাটা খুবই চমৎকার। ভিডিও দেখে যদি কেউ চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা কিন্তু একটা স্টেডিয়াম, নারায়ণগঞ্জ এলাকায় বলে দিলাম। তো পাশে এখানে একটা ঝিল ছিল, সেখানে বালি দিয়ে ভরাট করেছে, হয়তো আরেকটি স্টেডিয়ামের কাজ এখানে চলবে। তো সেখানে অনেক বিকেল টাইমে বাচ্চা পোলাপানরা এখানে অনেক খেলাধুলা করতেছে। ফতুল্লা থেকে তো প্রচণ্ড গরম, বেশ কিছুদিন সারা দেশব্যাপী তাপপ্রবাহ তাপপ্রবাহ চলেছে। তো ফতুল্লা স্টেডিয়ামের পাশে এখানে একটা ঝিল ছিল, এটাকে বালি দিয়ে ভরাট করে নিয়েছে। তো এখানে হয়তো আর একটা স্টেডিয়ামের কালিক্রম চলতেছে, পোলাপান এখানে খেলাধুলা করতেছে। পড়ন্ত ওই বিকেলে সূর্যটাকে কেমন দেখা যায় দেখুন। প্রচণ্ড ওই তাপদাহে সারাদিন প্রচণ্ড ভ্যাবসা গরম যাওয়ার পরে অফিস থেকে একটু বের হয়ে আগের ভাগেই বের হয়েছি আজকে। তো মন চাইলো যে একটু হেঁটে হেঁটে যাই দেখি। তো এই বিকেলবেলা দেখা যাচ্ছে ঠান্ডা, একটু ঠান্ডা নেমে গেছে দেখুন। সূর্য দেখা যাচ্ছে একেবারে ডুবো ডুবো ভাব। তো এই মুহূর্তে এই ঠান্ডায় মানে যেহেতু সূর্যের আলো নেই, তো সেজন্য হাঁটতে এবং বাতাস, রাস্তাতে এখন বাতাস ভালো, চতুর্দিকে গাড়ি ঘোড়া চলতেছে। তো এই পরিবেশটা একটু হেঁটে হেঁটে ভিডিও করতেছি যে গরমের দৃশ্যটা কেমন চতুর্দিকে। তো দেখতেছেন বন্ধুরা kazivlogs, তো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আমাদের এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন সানসেট, হয়তো আর পাঁচ মিনিট পরে আজকের এই সূর্যটা দেখা যাবে না। তো গ্রীষ্মের এই তাপদাহের সূর্যটার রং কি লাল, এদিকটাতে বিল, হালকা হালকা একটু বিল এখনো আছে, ভরাট করে নিচ্ছে। এই যে কোনো কোম্পানি অথবা এই যে পাশে বিডিআর ক্যাম্প হচ্ছে, তারাও হয়তো নিতে পারে। এটা জালকুড়ি এরিয়া, নারায়ণগঞ্জ। তো দেখতেছেন kazivlogs মাধ্যমে, দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন, আমাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। চমৎকার বাতাসে পানি ঝিলমিল ঝিলমিল করতেছে এখানে।
ছোট ছোট দুটো ব্রিজ, এখানে দেখা যাচ্ছে জালকুড়ি
তেরো সাল থেকে।
পিছনটা এখানে। তো ওই ব্রিজটা ইসলামিয়া ন্যাশনাল মাদ্রাসা দেখা যায়, ওই ব্রিজটার পিছনে হলো কাঁচা বাজার। বলছিলাম যে গরমে বিকেলে একটু হাঁটাহাঁটি কেমন লাগে, প্রচণ্ডভাবে ঘেমে গেলাম, যদিও সূর্যের তাপ এখন নেই, তারপরে কিন্তু অনেক গরম দেখাই যাচ্ছে। দেখুন ঘামিয়ে যাচ্ছি একেবারে। তো সুন্দর একটি নার্সারির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি এখন। তো ওপারে বিডিআর ক্যাম্প, রাস্তাটা তো মাঝখান দিয়ে, আমি ডান পাশ দিয়ে যাচ্ছি উত্তর দিকে। তো দুই পাড়েই বিডিআর ক্যাম্প। তো এখন যে সাইডটা দেখছেন এটা কিন্তু পুরোপুরি কাজ শুরু হয়নি এখানে। ওপারে বাম পাশে বিডিআরদের অফিস আদালত বিল্ডিং এগুলো তৈরি হচ্ছে। তো চলুন দেখে নিচ্ছি। এই দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, রাস্তার এপারে আমি ওপারে কিন্তু বিডিআরদের ক্যাম্প। আর একটু কাছে গিয়ে দেখাবো। নিম গাছ এদিক দিয়ে এখানটার দিকে হয়তো দেখা যাবে, দেখুন। তো জালকুড়ি থেকে kazivlogs নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই গরমে, প্রচণ্ড গরমে অফিস থেকে পায়ে হেঁটে হেঁটে একটু যাচ্ছি বিকেলবেলায়। একেবারেই ঠান্ডা, মানে বছরের গরমের যে তীব্রতা সেই হিসাবে এই বিকেলবেলায় কিন্তু একটু ঠান্ডা থাকে। তো সুযোগ পেলাম তাই হেঁটে হেঁটে আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। জানি না কেমন হবে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন দাঁড়িয়ে বইঘর কড়ইতলা, তো একেবারেই অন্ধকার হয়ে গেছে কড়ইতলাতে। নুরানি মহিলা ট্রেনিং সেন্টার। তো কেমন হলো আজকের এই ভিডিওটা দেখবেন আপনারা, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। বই ঘরে চলে এলাম হাঁটতে হাঁটতে। তো এখন কিন্তু সাড়ে ছয়টা পৌনে সাতটা বাজে প্রায়, অনেকক্ষণ হয়ে গেছে সন্ধ্যা। তারপরে কিন্তু পশ্চিম আকাশটা কি লাল দেখেন, এর অর্থই যে তীব্র গরম, প্রচণ্ড গরম আজকে ছিল। তো ভিডিওটা শেষ করে দেব। কেমন লাগলো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানাবেন অবশ্যই বন্ধুরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম তীব্র গরমের এই ভিডিও কাজী ভ্লগসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।